ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হিংসা সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য রবিবার সাতই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। ছ তারিখের ডিসেম্বরের ফাইলটা আপনারা দেখেছেন কিনা জানি না, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, বিস্তারিত দেয়া আছে, শিখতে পারবেন, জানতে পারবেন, প্রতারণা থেকে দূরে থাকতে পারবেন। চলুন সরাসরি আলোচনা যাব। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে সমস্ত বন্ধুরা আজকের দিনে নতুন এসেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা চুজ করতে ভুলবেন না। ওইটা চুজ করলে কী হবে, যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকছে এবং নবম ভাব দিয়েও এগোবে। দশটা আটত্রিশ মিনিটের পরে রাত্রিবেলা নবম ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে। আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র এগোতে থাকবে। আদ্রা নক্ষত্র দিয়ে সকালবেলা ছটা তেরো মিনিট পর্যন্ত চলবে, অর্থাৎ রাহু নক্ষত্র দিয়ে, তারপরে পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র দিয়ে আপনার চন্দ্র গমন করতে থাকছে। তো স্বভাবতই অষ্টম ভাব এবং নবম ভাব প্রভাবিত হবে। অষ্টম ভাব দিয়ে গেলে একটু সতর্কতার দরকার। আদ্রা নক্ষত্র দিয়ে যাচ্ছে মানে সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যাবেন। আর তারপরে পুনর্বসু নক্ষত্র যদি আপনার বৃহস্পতি ভালো থাকে ভালোর দিকে যাবেন, নাহলে খারাপ দিকে হতে পারে। আজকের দিনে আপনি বৃশ্চিক রাশির বন্ধুরা টোয়েন্টি সিক্স অষ্টক বর্গের ডট নিয়ে এগোচ্ছেন, তো সেক্ষেত্রে দেখতে গেলে পজিটিভ। আর আপনার হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশির মঙ্গল হচ্ছে আপনার অধিপতি গ্রহ, সে থার্টি ফোর পার্সেন্টাইল নিয়ে বসে আছে, খুব একটা এনার্জেটিক নেই, কিন্তু আপনার four point fifty five energy নিয়ে রূপা রেটিং পেয়ে আছেন, সেখানেও কিন্তু কমতি দেখাচ্ছে। তাই সার্বিকভাবে দেখতে গেলে আপনাকে কিন্তু সতর্ক থাকতে ইঙ্গিত করছে আজকের দিনে গোচর। আপনার নাটাল ছকে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যেটা চলছে সেখানে কিছু যোগ থাকে, সেই যোগগুলোর মধ্যে আজকের দিনে যে যোগ তৈরি হয়েছে নাটাল মানে গোচরেতে, সেটা হচ্ছে মঙ্গল দোষ তৈরি হয়ে আছে, বাজে দোষ, এছাড়া তৈরি হয়ে আছে কেমদ্রম এবং বঞ্চনা চোর ভীতি। এই যোগগুলো যদি আপনার নাটাল চোখে থাকে তাহলে ভীষণভাবে সতর্ক থাকবেন আজকের দিনে। আর অন্যান্য কিছু শুভ যোগ তৈরি হয়েছে যেগুলো আপনাকে সহযোগিতা করবে, সকল সকর যোগ, শঙ্কর যোগ, বিবাহিত, পারিজাত এবং গজকেশরী যোগ, এই যোগগুলো ভালোর দিকে নিয়ে যাবে আপনাকে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে অষ্টক বর্গ অনুযায়ী আপনি যেহেতু ছাব্বিশ জন নিয়ে আছেন, সব থেকে বেশি পাওয়ারফুল কন্যা রাশিতে আছে ফর্টি এবং মীন রাশিতে আছে থার্টি। এই ভাবগুলো আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন দেবে।
এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনার ফোর পয়েন্ট ফিফটি ফাইভ যেহেতু রূপা রেটিং আছে নিম্ন, কিন্তু কন্যা রাশিতে নাইন পয়েন্ট ফর্টি ফোর এবং মিথুন রাশিতে নাইন পয়েন্ট সিক্সটিন রূপা রেটিং আছে। তো এই ভাবগুলো আপনার ক্ষেত্রে পজিটিভ দেবে। অপরদিকে আজকের দিনে দশা অন্তর্দশা প্রত্যদশা ভালো করে দেখে নিন। এই আজকের দিনে Rabidev ninety nine percent, Chandradev seventy five, Budhdev sixty two এবং এবং শনিদেব সিক্সটি এইট পার্সেন্ট নিয়ে কাজ করতে শুরু করছে। যদি আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে এই গ্রহগুলো পড়ে যায়, তাহলে জানবেন সমস্যা থাকলেও সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে এসে সাফল্যের মুখ দেখবেন। চলুন এবারে আলোচনা করা যাক স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় মঙ্গল কম্বাস্ট হয়ে আছে। আপনার মঙ্গল যদি খুব খারাপ থাকে এবং মঙ্গল দোষের ব্যাপারও থাকছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো জ্বর জ্বালা, পেটের গণ্ডগোল, রক্তচাপ, চোখের সমস্যা আসতে পারে বয়স যদি যাদের বেশি আছে। দীর্ঘমেয়াদী রোগের প্রকোপ প্রকোপ থেকে প্রকোপ থাকছে, সেক্ষেত্রে বৃহস্পতির একটা প্রবলেম তৈরি হতে যাচ্ছে। তাই বড় আকারে ধারণ যাতে না করে রোগ, সেই জন্য চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। রাহুর একটা প্রবলেম আছে এখানেতে, অজ্ঞাত কোনো রোগ আপনার ক্ষেত্রে আজকের দিনে ধরতে যাচ্ছে, তো সেই জন্য আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করতে হবে। সারাদিন স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতেই হবে, বিশেষ করে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সময় মাথায় রেখে চলবেন। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে একাগ্রতা ভঙ্গ হতে যাচ্ছে, বিভ্রান্তির শিকার হতে পারেন রাহু বৃহস্পতির জন্য। এছাড়া এদিকে চন্দ্র মানসিক অস্থিরতা দেবে আপনাকে, অষ্টমভাবে যেহেতু আছে, বাধা বিপত্তি পড়াশোনা থাকছে ভাই, তবে রাত্রিবেলা দশটা আটত্রিশের পরে কিছু উন্নতির দিকে যাবেন। উচ্চশিক্ষা, তার মানে প্রাইমারি শিক্ষাতে আপনাকে বেশি করে সময় দিতে হবে, সচেতন থাকতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে আপনার হচ্ছে সাবলর্ড চন্দ্র, তো সেক্ষেত্রে আমি বলবো গোপন জ্ঞান অর্জনের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। গবেষণার ক্ষেত্রে কিছুটা বিলম্ব হয়তো শনিদেব রাহুদেব দিতে পারে, কিন্তু আপনি বুধাদিত্য যোগের মধ্যে দিয়ে যাবেন, যেহেতু বুদ্ধি আপনার তীক্ষ্ণ হতে যাচ্ছে। পরীক্ষার ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে যদি আপনি এগোন, পড়াশোনা করে যদি একটু ভালো করে পরীক্ষা দেন, যদি পরীক্ষা থাকে আজকের দিনে অত্যন্ত ভালো হবে। রাত্রিবেলার দিকে যদি আপনার চাকরি ইন্টারভিউ থাকে সাফল্য সাফল্য পাবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা বৃহস্পতিদেব, আচ্ছা রবিদেব এদিকে নাইনটি নাইন পার্সেন্টেজ দিচ্ছে, শুক্রের একটা ব্যাপারও থাকছে, আকস্মিক লাভ ওঠানোর সুযোগ থাকবে, লটারি ফাটকাতে কিছুটা প্রাপ্তির যোগ যেমন থাকছে, শনিদেব খরচ খরচা করিয়ে দেবে বলছে। সকালবেলা থেকে সকালবেলা সকালে লাভ ওঠানোর সুযোগ থাকছে, দুপুরের পরে কিন্তু খরচ নিয়ন্ত্রণ করতে হবে আপনাকে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা যা দেখা যাচ্ছে চাকরিতে অস্থিরতা থাকবে ভাই আজকের দিনে, সতর্ক থাকুন। কেতু রাহুর একটা কম্বিনেশন, সেখানে একটু সমস্যার সৃষ্টি করবে বলছে, অস্থিরতা দেবে, বদলির একটা ব্যাপার থাকছে। আর প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থাকে কিন্তু সেটা জয়লাভ দেখাচ্ছে, নতুন সুযোগ আসবে, কিন্তু সতর্কতার সঙ্গে সেই সুযোগগুলোকে গ্রহণ করতে হবে। পেশাগত জীবন ব্যবসার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে নতুন প্রজেক্টে সাফল্য পাবেন, পার্টনারের সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে যদি আপনার মঙ্গলদেব ন্যাটাল চার্টে খারাপ থাকে, আদারওয়াইজ ভালোর দিকে যাবে। মঙ্গল কম্বাস্ট হয়ে আছে আজকের দিনে, সেই জন্যই এটা হতে পারে। ব্যবসার ক্ষেত্রে লাভ কিন্তু পাবেন আজকের দিনে, কিন্তু চুক্তির ক্ষেত্রে সই করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা প্রেমের বিভ্রান্তির শিকার হতে পারেন, রাহুর জন্য হতে পারে আজকের দিনে। তবে শুক্র কিন্তু পাওয়ারফুল হয়ে গেছে অলরেডি, সেই জন্য শারীরিক আকর্ষণও আপনার মধ্যে থাকবে। তাই বলবো বিভ্রান্তের দিকে না গিয়ে একটু সতর্কতা অবলম্বন করুন। সন্ধ্যা ছটার পর থেকে আপনাদের ক্ষেত্রে মিলন এবং আপনাদের ক্ষেত্রে কথাবার্তা বলা এবং সব কিছু ভালোর দিকে যাবে, তার আগে পর্যন্ত একটু সতর্ক থাকুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় মঙ্গল দোষের জন্য এবং মঙ্গল কম্বাস, তাই ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা থাকবে। অপরদিকে গজকিশোরী যোগের সৃষ্টি হয়েছে, সমাধানের সূত্র আপনি পাবেন। সকালবেলা অশান্তি হবে, রাতের দিকে মধুরতা কামকলা বৃদ্ধি পাবে। ভ্রমণের জায়গাটায় যে যা দেখা যাচ্ছে দীর্ঘ ভ্রমণে বাধা বিপত্তি আছে। গোপন যাত্রার ক্ষেত্রে কিছুটা শুভ হতে পারে। স্থানীয় ভ্রমণের ক্ষেত্রে কিছুটা শুভ হবে, কিন্তু দূরের ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় শনিদেব সাবলাট হয়ে গেল, এদিকে রাহু শনির দৃষ্টি। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে সন্তানের একটু খেয়াল রাখতে হবে, তবে পড়াশোনার জায়গাটা তার ভালো হতে যাচ্ছে, নিশ্চিত ভালো হবে। সন্তানের জন্য একটু সতর্কতা স্বাস্থ্যের জন্য গ্রহণ করতেই হবে আপনাকে। এদিকে বঞ্চনা চোর ভীতি আছে, তাই প্রতারণার শিকার হতে পারেন, ভয় আছে, মানসিক অস্থিরতা তৈরি হতে পারে কেমন দোষের জন্য। তবে পারিজাত যোগ যেহেতু আপনি পেয়ে যাচ্ছেন, তাই সাফল্য পাবেন, এই সমস্ত ক্ষেত্র থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন। বিশাখা নক্ষত্রের বন্ধু আজকের দিনে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ভালো ফল পাবেন। অহংকার বোধ এগিয়ে চলুন, স্বাস্থ্য সতর্কতার দরকার আছে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বন্ধুত্ব লাভ হবে, চাকরির ক্ষেত্রে স্থিরতা, প্রেমেতে বাধা আছে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু বুদ্ধিমত্তায় লাভ ওঠানোর সুযোগ থাকছে, ব্যবসায় সাফল্য এবং ভাই বোনের থেকে কিছুটা বিতর্ক বিবাদে জড়িয়ে পড়তে পারেন, সেক্ষেত্রে সতর্ক থাকুন। আজকের দিনে লাল, গাঢ় নীল, কালো রং ব্যবহার করতে পারেন। আট, নয় এবং আঠেরো সংখ্যাটা ব্যবহার করুন। সকাল সাতটা থেকে নটা পর্যন্ত সময়, দুপুরবেলা একটা থেকে তিনটে পর্যন্ত এবং রাত্রিবেলা দশটা আটত্রিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। মঙ্গলের প্রবলেম যেহেতু আছে সেই জন্য আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। আর লগ্ন স্টেলিয়াম হয়ে গেছে, তো আপনারা সূর্যদেবকে একটু প্রণাম করুন, সূর্য মন্ত্র জপ করুন। সূর্যার্ঘ্য দিন, আজকের দিনে জল অর্ঘ্য দিন। বঞ্চনা চোর ভীতি আছে, সেই জন্য বাড়িতে একটু লবঙ্গ ধুনো ধূপ এগুলো একটু লাগাবেন, ভালো হবে, একটু জ্বালাবেন। আর হচ্ছে কেমদ্রম দোষের জন্য আপনার গণেশজিকে একটু স্মরণ করবেন, গণেশ মন্ত্র জপ করবেন, ভালো হবে। তো আজকের দিনটা তাহলে চ্যালেঞ্জিং দিন হতে যাচ্ছে। স্বাস্থ্য, চাকরি এবং সন্তানের জায়গাটা সতর্কতার সঙ্গে এগোলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু অর্থ, ব্যবসা, প্রেম এই সমস্ত ক্ষেত্রে কেন কিন্তু লাভ ওঠানোর সুযোগ থাকছে, মাথায় রাখবেন। সব ক্ষেত্রে উন্নতি হবে এটা কোনো কথা নয়। অষ্টম ভাব দিয়ে গেলে একটু সতর্ক থাকতে হবে। সোয়া দুদিন যাবে, আজকের দিন আবার কালকের দিন, তারপরের দিনকে আপনার ছাড়বে, এটা মাথায় রাখবেন।
যখনই অষ্টমভাবে যাবে সওয়া দুদিন আপনারা সতর্ক থেকে যাবেন। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের জন্য তৈরি করা হয়েছিল, আর চ্যানেলের সমস্ত ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখুন, সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেয়ে যাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।